তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলায় গৌরব উজ্জ্বল 15 বছর নিয়ে উন্নয়নের পাঁচালী শীর্ষক একটি বই প্রকাশিত হয়েছে। সেই বই নিয়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা প্রচারে নেমেছেন। এই প্রচার কর্মসূচি চলছে উত্তর দিনাজপুর জুড়ে। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ শহরের শিমুলতলা এলাকায় দুর্গা মন্দিরে পূজা দিয়ে উন্নয়নের পাঁচালী শুরু করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক অসীম ঘোষ, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, এসসি ওবিসি জেলা সভাপতি ভূপতি বর্মন, আইএনটিটিইউসি সভাপতি অমিত দেবগুপ্ত সহ প্রমুখ। এদিনে কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন ওয়ার্ডে এই কর্মসূচি করা হয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের জননেত্রী বাংলার 15 বছরের শাসনে যে 94টা প্রকল্প, সেই প্রকল্পের উন্নয়নের পাঁচালি নিয়ে আমরা এই আজকে 10 নম্বর ওয়ার্ডে সাহাপাড়ায় মা দুর্গার চরণে পূজা দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, যে প্রকল্প প্রত্যেকটি বাড়িতে পৌঁছে দিয়েছেন, সেই উন্নয়নের পাঁচালি নিয়ে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে প্রত্যেকটি মানুষের কাছে একটাই অনুরোধ করছি যে আগামী দিনে পশ্চিমবাংলার ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে এবং বাংলাকে উন্নয়নের দিক থেকে আরও এগিয়ে নিয়ে যেতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সমর্থন করে আগামী দিনে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসানোর জন্য উন্নয়নের পাঁচালি নিয়ে আমরা বাড়িতে বাড়িতে আবেদন করছি।
কতটা সাড়া পাচ্ছেন?
মারাত্মক সাড়া। প্রত্যেকটি বাড়িতে আবাল বৃদ্ধ বনিতা, মহিলা পুরুষ সকলেই ঐক্যবদ্ধভাবে বলছেন এবং আমাদের তারা নিজেই বলছেন যে আগামী দিনেও দিদি প্রচুর সিট নিয়ে আবার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।